ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। এই দেখো, আমরা এসেছি মাঠে। আর কি করতে এসেছি বলো তো? কি করতে এসেছি? এটা আমার বৌদি।
কলমি শাক।
আমরা মাঠে কলমি শাক তুলতে এসেছি জানো। হেভি ছোটো ছোটো নাকি কলমি শাক হয়েছে। আমি এখনও স্নান করিনি, তা বৌদি বলে চল এখন মাঠে তো জল কাদা রয়েছে, এই স্নান করার আগে চল চল তুলে আনি। খুব সুন্দর কলমি শাক হয়েছে। মাও সমানে মাথা বকবক করেই যাচ্ছে, বলে যা যা যা। ও মা, আমাদের বাড়ি না সবাই খুব শাক খেতে ভালোবাসে। যাই যাই একটু, তো তোমাদের সাথে একটু করে শেয়ার করি, চলো যাওয়া যাক।
চল দেখি যা,
আর আমাদের বাগানও আজকে তোমাদের দেখাবো, দেখবে কি সুন্দর না। আমাদের তো একদম গ্রামে বাড়ি, একদম নদ, মানে কি বলবো, মাঠে জল ঘাস সব কিছু মনে একদম মুগ্ধ করা আর কি।
মাঠে জল কাদা মারা।
আমাদের গ্রাম খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমার না শহর একদম ভালো লাগে না, আমার গ্রাম খুব প্রিয়। শহরে শহরের ওই মানে কি বলবো গাড়ির আওয়াজ টাওয়াজ আমার একদম ভালো লাগে না। যাই, হ্যাঁ ইয়ে দেয়া হয়েছে, মানে ধান গাছের সেই কি বলে বৌদি, এটা কি বলে, মানে এইটাকে কি বলে, বীজ। ও ধানের বীজ ফেলা হয়েছে আর কি, ফেলা হবে সে খোড়োকালের যে ধানটা ওঠে আর কি, তো ওই যে বীজ ফেলা হয়েছে, রোয়া হবে। কত সুন্দর হয়েছে। আর ওই সামনেও একটা জায়গায় হয়েছে, ওটা বেশ বড় বড় হয়েছে। এগুলো সব আমাদের জায়গা, মানে আমার কাকা টাকাদের জায়গা আর কি, এই এইগুলো সব। তো চলো, ওই দেখো যেখানে শাক হয়েছে সেখানে তোমাদেরকে দেখাতে নিয়ে যাই, চলো। বৌদি আগে আগে যাচ্ছে, আমি লাস্টে লাস্টে আসছি। প্রচণ্ড প্রচণ্ড রোদ, আর তার উপরে আবার এই কাদা, এই যে এই কাদা তো, ই বাবা কোথায় এসে মরেছি, ই বাবা ই বাবা ই বাবা। এগুলো তো বিনা সারের, এই জন্য খেতে ভালো লাগে।
হয় কি দেখি।
এই দেখো শাক হয়েছে, ওই দিকটাই চলো, নাকি এইখানটা, এইখানে দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি।
হুম, হয়
ইস, কাদা মারতে হবে এরকম করে,
কে কই কে তুলে নিয়ে গেছে আমার এটা আর ডোকাটা।
এ বাবা ই বাবা ই বাবা। এই দেখো কেমন মাঠে শাক হয়েছে, এইদিকে পুরো ভরে গেছে, দেখছো? দাঁড়াও আমরা তুলে নিই, তারপর তোমাদের তুলে দেখাবো ভিডিওতে। শাক তুলতে যাচ্ছি, এত শাক খাওয়ার শখ হয়েছে আমাদের। এরকম কথা কোথায় সাপটা আছে তার ঠিক নেই। হ্যাঁ, না সাপের না দৌড় খায়, মানে আমাদের দৌড় মারে কি জানি বাবা, জানি না। তাও যাচ্ছি, তাও যাচ্ছি।
এই কজু
ও বাবা গো,
কজু তোমার আমি জল তো
হ্যাঁ বাবা, দেখো আমি হচ্ছে কি করছি দেখো, এই দেখো কত বছর পরে এই যে কাদা মারাচ্ছি, তোমরা ভাবতে পারবে না আমি কত বছর পরে এরকম কাদা মারাচ্ছি, কিন্তু হেভি লাগছে।
কাদা মারাচ্ছি।
কত বছর পরে এরকম কাদা মারাচ্ছি, তোম মানে তোমাদেরকে কি বলবো, আমার কিন্তু কি ভাল লাগছে। উড়ি বাবা, এই দেখো বৌদি তো ওই দিক দিয়ে আছে। এটা পুকুর না?
হ্যাঁ
বাবা, এখন তো ফোনটা নিয়ে পুকুরের মধ্যে চলে যেতাম।
হুম এই সবু
এই যে ডাঙায় উঠলাম, এবার সে ওই দিকটাতে যাবো, চলো। এই সেই দেখো পা দেখো, এই দেখো পা দেখো।
যাবি কোন যাবি?
ও এই দিক দিয়ে যাবো।
এদিক দিয়ে
ওরে ওই দিকটা দেখো বৌদি, এদিকটায় আসো, এদিকটা আসো, এদিকটা আসো। জীবনে জীবনে ভাবতে এরকম কোনোদিন হয় না, আজকে হেভি খুব মজা লাগছে কিন্তু, যাই বলো হেভি লাগছে। চলো শাক তুলে নেওয়া যাক এখান থেকে। দেখো কি সুন্দর শাক হয়েছে দেখো। হুম, ও আমার পা দেখো বন্ধুরা, কাদা দেখো। হ্যাঁ এখানে হয়েছে, এখানে আসো না। ই ওই দিকটা দেখো বৌদি, সেই ওই দিকটা কেমন লাইন দিয়ে সব ফুল হয়েছে, নিশ্চয়ই ওখানেও হয়েছে। তো ফ্রেন্ড দেখো আমরা কত শাক তুলে নিয়ে এসেছি, সব কলমি শাক এগুলো। আর এখন এই বৌদির কচুরও এক কাড়ি কিন্তু। দেখো আমরা সব ওই মাথায় গিয়ে শাকগুলো তুলে নিয়ে এসেছি। চলো এবার বাড়ি যাওয়া যাক, পাটা ধুয়ে নিয়েছি একটু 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 করে, এবার বাড়ি গিয়ে স্নান টান করি, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো চো চো চো। বাড়িতে চলে এসেছি, এসে স্নান টান করে আর একটু দাঁড়ালাম, আমাদের বাগানটা তোমাদেরকে দেখাই। বললাম যে আমাদের বাগান সেই একবার দেখিয়েছিলাম, তখন গাছ একদম ছোটো ছোটো ছিল, আর এখন দেখো কত সুন্দর হয়েছে বাগানটা। আর তার আগে আরেকটা জিনিস দেখাই, এই দেখো এই দেখো এই দেখো, ডুঙ্গু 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 ডুঙ্গু, দাঁড়া আগে দাঁড়া দেখাই বন্ধুদেরকে। এই যে সেই আমেরিকান জবা, সেই বললাম না ওই বাড়ি থেকে কলম করে নিয়ে এসেছি, এনে বসিয়েছিলাম, গাছটা একদম সুন্দরভাবে হয়েছে। আর কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে, এই যে সুন্দর ফুল হচ্ছে। আর এই যে আমার মানি ফুলটাকে তুলতে এসেছে, নাও তোলো তোলো, তুলেছো? বাবা একটা ফুল তুলতে না যুদ্ধ করছে। এটা কোন ঠাকুরকে দেবে?
এইটা ওই তো সে কোনটা করে না ভুলে গেছি।
হুম, কোন ঠাকুরকে? হ্যাঁ তোমাদের বাগানটা দেখায় দাঁড়াও। আর তার আগে দেখো বাবা ওখানে ঠাকুর পুজো করছে আজকে, এই যে
ও দিদা, একটা কোনটা করে দেবো দিদা, কোনটা করে দুটো মামুন
ঠাকুর পুজো করছে। রোদটা আমার মুখে রাখছে, দেওয়া হচ্ছে ওটা।
মামুন মা মনসা।
ঠাকুর পুজো দিচ্ছে, মা মনসার জায়গায় ফুলটাকে দিচ্ছে। এই যে চলো এবার আমাদের বাগানটা তোমাদের দেখ সুন্দর দেখো। তারপর দেখো এই যে এই যে আমাদের বাগান, এই যে আমাদের বাগান দেখো কত সুন্দর হয়েছে। ওইদিকে সব বাঁধাকপি, আর এইগুলো সব হচ্ছে এইগুলো সব হচ্ছে ফুলকপি। চলো ভিতরে তোমাদেরকে একটু দেখাই, দেখিয়ে দেখিয়ে যাই। এখনো পর্যন্ত মানে সবে আর কি গুটি এসেছে, সবে বাঁধাকপির গুটি এসেছে, দেখতেই পাচ্ছ সবে গুটি এসেছে। ওদিকে ফুলকপিরও গুটি এসে গেছে, ওগুলো হচ্ছে ফুলকপি। ওদিকেও আছে সব ফুলকপি, ওই যে একটা বিটকপি, একটা ফুলকপি, ওদিকে পালং শাক। দেখেছো আমাদের বাগানটা কত সুন্দর হয়েছে। এইবার যখন এইবার যখন পুরোপুরি আর কি ফল হবে তখন আমি তোমাদের বাড়ি বাড়ি গিয়ে সবাইকে দিয়ে আসবো। ও মা ওখান থেকে বসে হাসছে আমার কথা শুনে। হ্যাঁ আমি সবার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসবো, যখন ফল হবে তারপর আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন খুব খিদে পেয়ে গেছে, এখন বাবা বাবা পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেলে এরপর আমরা সবাই একসাথে বসে খাবো, তারপর তোমাদের সাথে কিছু কথা বলবো। হুম, তো চলো। তো ফ্রেন্ড তোমাদের সাথে যেটা বলবো বলেছিলাম, এই দেখো আমার বুলু ও এসেছে। আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো বন্ধুরা, শরীরটা একদম ভালো না। আমার চোখ টোকগুলো দেখছো কেমন ফুলে রয়েছে, এই চোখটা তো মানে এই ডান দিকের চোখটা এত হালে চুলকাচ্ছিল যে কি বলবো। আর এই ঠান্ডার সময় না অ্যালার্জি আমার খুব কষ্ট হয়। যাই হোক কিছু করার নেই, তো হবেই। হ্যাঁ যেটা বলছিলাম, তোমাদের মধ্যে অনেকেই যারা মানে অনেকেই এরকম কমেন্ট করেছে যে নতুন নতুন ফ্যামিলি পেয়ে হচ্ছে দাদাকে ভুলে যাচ্ছ। বলার দরকার ছিল না, তাও তবুও বলছি। এসব ফালতু কথা সত্যি এগুলো খুব ফালতু লাগে আমার কাছে এই কথাগুলো। এগুলো বলে একবারও ভাবে না যে আমার কতটা কষ্ট হয়। আর হাজার বারও তো সেদিনের সেই ফ্যামিলি যখন নতুন ফ্যামিলি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করিয়ে দেখি, সেখানেও আমি তার কথা বলেছি। অতএব তার কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। আমি হাজার বার বলি, কোনোদিনই সম্ভব হয় কি? তাকে আমি তাকে আমি তিন মাস তিন বছর হচ্ছে তিন মাস বলছি, তাকে আমি তিন বছর হচ্ছে মানে একটা সন্তানের মতো আগলে রেখেছিলাম। তাকে আমি তাকে আমি কী করে ভুলে যাবো বলো? আর হ্যাঁ, যদি বলো যে নতুন ডিসিশান, তুমি যে নতুন বিয়ের কথা ভেবেছো, আমি আমি তোমরা তো জানো যে আমি এক প্রকার নিরুপায় হয়ে দাঁড়িয়ে এটা মানে করেছি।
আমি এই ডিসিশানে আমি রাজি হয়েছি, সবই জানো, তাও সত্ত্বেও তোমরা মানে কিছু কিছু জিনিস না জেনেও যারা এইসব কমেন্ট করছো তারা প্লিজ বন্ধ করো। আমার খুব খারাপ লাগে, আমার একদম ভালো লাগে না। আমি কোনো দিনই হচ্ছে তাকে ভুলতে পারবো না, এটা আমার নতুন পরিবারের লোকেরাও জানে, আর আমি তোমাদেরকেও বলি, আমি কোনোদিনও তাকে ভুলতে পারবো না, কোনোদিনও সম্ভব না, আর আমি ভুলতে চাইও না তাকে। তাকে আমি সবসময় এখানে রাখি, আর আমার সে আশীর্বাদ করে সবসময়, তার আশীর্বাদ আছে বলেই সবসময় বলি আমি এই জায়গাতে এসে দাঁড়িয়েছি। আজকে তার আশীর্বাদ না থাকলে আমি এখানে দাঁড়াতে পারতাম না। হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালোবাসা, কিন্তু তার আশীর্বাদটা সবার আগে। তার আশীর্বাদ ভগবান, ভগবান হচ্ছে ভগবান বলে যদি কিছু বলে থাকি, হচ্ছে সেই আমার কাছে ভগবান, সেই একমাত্র আমার কাছে ভগবান। আর সে আমার সর্বদাই এখানে আছে আর সারা জীবন থাকবে, তাকে কোনো দিন আমি মুছতে পারবো না। অথবা এই কথা দ্বিতীয়বার কেউ বলো না, আমার ভালো লাগে না। তো আজ সারাদিন কী কী করলে তোমরা দেখতেই পেলে। ভিডিওটা এখানেই শেষ করছি। শরীরটা একদম ভালো লাগছে না জানো তো, আরও এইসব দিন দেখি খারাপ লাগে, মাসে মন খারাপ হয়ে যায়। আবার তোমাদের মতো অনেক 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 মানুষ যারা আমাকে খুব ভালোবাসো তাদের কথা মনে করি, তাদের মেসেজ দেখি, ব্যাস আবারও মনটা ভালো হয়ে যায়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, তাই না বললু? হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে?
একটা লাইক, সাবস্ক্রাইব,
<laughs> একটা লাইক চাক্কাই, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর কি শেয়ার করে দিতে কিন্তু একদম ভুলবে না।
শেয়ার ভুলবে না,
আর সবসময় আমাদের পাশে থাকবে।
পাশে থাক।
তো চলো টাটা করে দাও, tata, Good night.
Tata, good night.
আবার বলছে ভিডিওটা কালকে দেবো তো। চলো টাটা।